নমস্কার। তুমি আমার উপর রেগে আছো?
কাল রাতে কাজটা আপনি মোটেই ভালো করেননি।
কোন কাজটা বলো তো?
এত রাতে একটা মেয়েকে এসে ডাকা আপনি উচিত বলে মনে করেন?
ও, তার মানে দিনের বেলা ডাকলে আসবে তো?
আপনি কি চান বলুন তো?
এই দেখো, তুমি আবার আমার উপর রেগে যাচ্ছ। এইটা একটা ভালো সাইন। সুস্থ মানুষের সবকিছু থাকা ভালো, রাগ, অভিমান, ভালোবাসা, আর এইগুলো যদি ঠিকঠাক পরিমাণ মতন থাকে তুমি সুস্থ হয়ে উঠবে। আর তুমি যত সুস্থ হয়ে উঠবে তত সুন্দর হয়ে উঠবে। আর যেটা বাকি রইল সেটা পরে বলবো। Bye bye.